I, we, you, they এগুলো যখন থাকবে তখন আপনাকে নেগেটিভ করার সময় do not use করতে হবে। এরপর ভার্বের যে মূল ফর্ম বা প্রেজেন্ট ফর্ম আছে সেটা আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে? যেমন কি I do not play, যেমন কি I do not play. এর ক্লাসে আমি হচ্ছে কি Present Indefinite Tense-এর যে নেগেটিভ কীভাবে করতে হয় সেটা আমি শিখিয়েছি। আজকে শিখাবো হচ্ছে কি কীভাবে আপনি Present Indefinite Tense-এ প্রশ্ন করবেন সেটা আমি আপনাদেরকে বিস্তারিত শিখাবো স্টেপ বাই স্টেপ। দেখেন, প্রশ্ন করার সময় আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি একটা স্ট্রাকচার আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি ডু এবং ডাজ, এরপর হচ্ছে কি সাবজেক্ট প্লাস ভার্ব। এখানে ভার্বের মূল রূপ হচ্ছে কি আপনার সেটা সেটা হচ্ছে কি ভার্বের আমরা জানি কি তিনটা ফর্ম থাকে, একটা হচ্ছে ভার বি ওয়ান, বি টু বা বি থ্রি নামে পরিচিত, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আমরা সেটা জানি। এই এখানে যে যেটা আছে সেটা হচ্ছে ভার্বের প্রথম ফর্মটা আছে যেটা প্রেজেন্ট ফর্ম, সেটা এখানে ব্যবহার করা হবে। এরপর অবজেক্ট হবে, এরপর কি অবজেক্ট হবে, এরপর লাস্টে যে কোয়েশ্চেন মার্কটা হবে, কারণ এটা হচ্ছে কোয়েশ্চেন আমি আপনাদেরকে শেখাচ্ছি কীভাবে করবেন। শুনুন আমরা সুন্দরভাবে আরও আরও আমরা বিস্তারিত জানি যে দেখেন এখানেও ডাস ব্যবহার করা হলে ভার্বের সাথে এস বা ইএস বসবে না। এখানে দেখেন যখনই আপনি ডাস দিয়ে প্রশ্ন করবেন তখন এখানে যে ভার্বের সাথে যে এস বা ইএস আছে সেটা আপনার আপনাকে আপনাকে ব্যবহার করতে হবে না। এমনকি ডু বা ডাসটা বাক্য শুরুতে আসবে, ডু বা ডাসটা বাক্য শুরুতে আসবে প্রশ্ন করার সময়। এই যে এখানে এস বাই এস কখন হবে না সেটা আমরা এক্সাম্পল দিলে একদম আরও ক্লিয়ার হয়ে যাবে আপনাদের জন্য। সো স্ট্রাকচারটা মনে রাখেন, ডু বা ডাস হবে, এরপর হচ্ছে কি আপনার সাবজেক্ট হবে, ভার্ব হবে এবং অবজেক্ট হবে। ভিউয়ার্স, এখন দেখেন আমরা আমরা এক্সাম্পলে চলে যাই, তাহলে আপনাদের আরও সহজ হয়ে যাবে। দেখেন এখানে একটা আমি বাক্য লিখেছি, দেখেন you eat rice, you দেখেন you eat rice মানে you eat you eat rice মানে তুমি ভাত খাও। এটা একটা একটা হচ্ছে কি আপনার এটা হচ্ছে Present Indefinite Tense, কারণ হচ্ছে একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে, একটা অবজেক্ট আছে, তার মানে এটা হচ্ছে Present Indefinite Tense। এখন দেখেন এটাকে যখন প্রশ্ন করব, প্রশ্ন করতে হলে আপনাকে ইউ থাকলে ইউ থাকলে আপনাকে কি আনতে হবে, ডু আনতে হবে। You, we, দে এগুলো থাকলে you, we, দে এবং সাবজেক্ট যখন প্লুরাল হবে তখন আপনাকে প্রথমে ডু আনতে হবে। দেখেন এখানে ইউ আছে, ওই জন্য আমাকে প্রশ্ন করার সময় মানে ডুটা আগে আনতে হবে। যেমন কি do you eat rice, এখানে বলা আছে do you eat rice, তুমি কি ভাত খাও, do you eat rice. প্রশ্ন করার সময় আপনাকে ডুটা প্রথমে চলে আসবে, do you eat rice এরকম হবে। এখানে ইউর জন্য বাক্য শুরুতে ডু হয়েছে, ইউ শুরুতে বাক্য ইউ আছে ওই জন্য এখানে বাক্য শুরুতে কি হয়েছে, ডু হয়েছে। এখানে যদি আবার she, he, ইট এবং যে কোনো যদি নাম থাকতো বা বস্তু থাকতো তখন সেক্ষেত্রে আপনাকে এখানে ডাস ইউজ ইউজ করতে হতো। সেটা কোথায় কীভাবে হবে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। দেখেন এখানে কী হবে, we, we, you, দেয় এবং প্লুরাল হলে সেক্ষেত্রে ডু হবে, ঠিক আছে। এরপর দেখেন আমরা আরও বিস্তারিতভাবে দেখি। দেখেন উদাহরণ টু দিলে আপনারা ক্লিয়ার হয়ে যাবে।
এটা দেখেন এখানে বলা আছে, দেখেন he eats rice, he eats rice, সে ভাত খায়, he eats rice, এখানে ভাত খায়। এখানে দেখেন ইটস আছে, এটা হচ্ছে আপনাকে থার্ড পার্সন, এটা হচ্ছে ভার্বের সাথে এস বাই এস আছে। তাহলে এক্ষেত্রে আপনাকে প্রশ্ন করার সময় মানে অবশ্যই ডাস আনতে হবে, ডাস আনতে হবে। এবং যদি সাবজেক্ট যদি হি থাকে, হি শি এগুলোতে থাকে, তাহলে আপনাকে ডাস আনতে হবে। এখানে হি আছে, ওই জন্য আমাকে এখানে ডাস ইউজ করতে হবে। এরপর যে ভার্বটা আছে সেক্ষেত্রে আপনার বারবার খালি ফর্মটা বসবে। দেখেন দেখেন does he, does he eat rice, does he eat rice, সে কি ভাত খায়? ডাস হি, দেখেন does he eat, does he eat rice, সে কি ভাত খায়? এটা হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে আপনার হচ্ছে, এটা হচ্ছে অ্যাসার্টিভ, এটা হচ্ছে এটা প্রশ্ন, এটা হচ্ছে প্রশ্ন, সে কি ভাত খায়, সে ভাত খায়, এরকম। তাহলে ডাস হবে। যেমন আমি আর আবার বলছি আপনাদেরকে মনে রাখার জন্য, he, she, he, she, it এবং যে কোনো নাম, সেটা রহিম, করিম ভা এরকম, মানে যেমন কি the hand বা কোনো কোনো বোতল বা এরকম কিছু থাকে, তখন সেক্ষেত্রে আপনাকে এই ডাসটা ইউজ করতে হবে। আরও উদাহরণ দিলে একদম ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখেন হি এর জন্য এখানে ডাসটা বসেছে, কিন্তু এখানে ইটস যে আছে, it's, it's যে আছে, সেক্ষেত্রে কিন্তু উত্তরের সময় যখন ডাস ইউজ করবেন তখন আপনাকে শুধু ইটটা ব্যবহার করতে হবে, কোনো এস দিয়ে সেটা ব্যবহার করা যাবে না, সেটা এখানে বলা হচ্ছে ভিউয়ার্স। এরপর দেখেন আমি আরও উদাহরণ লিখেছি আপনাদের জন্য সুন্দর করে। She writes, দেখেন she writes a letter, she like she he writes a letter, মানে write, she writes a letter. এখানে দেখেন লেটার যেটা আছে সেটা দেখেন এখানে রাইটস আছে, এখানে রাইটস আছে, অ্যাজ আছে। তাহলে প্রশ্ন করার সময় প্রশ্ন করার সময় আপনাকে অবশ্যই কি আনতে হবে, Present Indefinite Tense-এ অবশ্যই ডাস আনতে হবে। এখানে দেখেন ডাস আছে, does she writes, write, does she write a letter, does she write a letter, মানে does she write a letter মানে সে কি একটা প্রশ্ন কি সে কি একটা চিঠি লিখে, এখানে এস আছে ওই জন্য আমি এখানে ডাস আনছি, কিন্তু এখানে এখানে এস থাকলেও এখানে এস ইউজ করা যাবে না, জাস্ট আপনি রাইটটা লিখবেন এখানে। ভিউয়ার্স এখানে ফাস্ট শিখতে হবে আপনাকে, দ্রুত শিখতে হবে সবগুলো, আস্তে ধীরে আস্তে ধীরে। দেখেন শি আছে ওই জন্য এখানে ডাস হয়েছে, কিন্তু রাইটস আসছে, কিন্তু এখানে এসটা উঠে গেছে। কোথায়? এখানে উত্তরে এসটা উঠে গেছে। ডাস ইউজ করা মাত্র আপনাকে এসটা দেওয়া লাগবে না, বা এসটা ব্যবহার করা একদম অযোগ্য, বা এটা গ্রামার মানে মানবে না। তাহলে এটা হচ্ছে আপনাকে মনে রাখতে হবে। এরপর আপনাকে উদাহরণ আমি যে চতুর্থ নম্বরটা দেখেন, they play football, they play football, তারা ফুটবল খেলে। এখানে দেখেন প্লে আছে, কোনো এস নাই, তাহলে আমাকে অবশ্যই কী আনতে হবে, অবশ্যই ডু আনতে হবে। দেখেন do they play football, do they play football, do they play football, তাহলে তারা কি ফুটবল খেলে, তারা কি ফুটবল খেলে? Yes they do play football, অথবা অথবা yes they play football, অথবা তারা ফুটবল খেলে। এখানে দে আছে ওই জন্য এখানে ডু হয়েছে। আমি বলছি কি we, you, দে, হ্যাঁ এগুলো থাকলে বা সাবজেক্ট যদি প্লুরাল হয় তখন সেক্ষেত্রে আপনাকে এই ডুটা আসতে হবে প্রশ্ন করার সময়। আমি বুঝেছি এর আগে যে ক্লাসটা দিয়েছি সেটা কিন্তু আমি দিয়েছি অ্যাবাউট হচ্ছে কি নেগেটিভ সম্পর্কে, সেখানে আমি বিস্তারিত বলেছি কোন সাবজেক্ট সেটা আমি ধরে ধরে দিয়েছি। আপনি যে স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে ক্লাসগুলো সুন্দরভাবে বুঝতে পারবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর দেখেন W H question, W H question কী হবে এখানে? আমরা জানি কি হোয়াট মানে হচ্ছে কি, হোয়াট মানে হচ্ছে কি, ওয়ার মানে হচ্ছে কোথায়, ওয়ান মানে হচ্ছে কি আপনার কখন, ওয়ান মানে হচ্ছে কখন। এই দেখেন এই এখানে যে স্ট্রাকচার আছে সেটা আপনাকে মনে রাখতে হবে। সেটা কীরকম দেখেন, মানে সেগুলো দিয়ে প্রশ্ন কীভাবে করবেন আপনারা Present Indefinite Tense-এ সেগুলো দিয়ে প্রশ্ন কীভাবে করবেন সেটা আমরা শিখে দেখেন। প্রথমে ডাব্লিউ এইচ ওয়ার্ডগুলো হবে বা এখান থেকে যে কোনো একটা হবে, এখানে আরও আছে যেমন কি what, where, when, how, এবং এরকম অনেক কিছু আছে। এই যে প্রথমে প্রশ্ন করার সময় এগুলো দিয়ে যখন প্রশ্ন করবেন তাহলে প্রশ্ন করার সময় যে স্ট্রাকচারটা আপনাকে ইউজ করতে হবে সেটা দেখেন। প্রথমে ডাব্লিউ এইচ ওয়ার্ডগুলো হবে, এরপর সাবজেক্ট ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ আপনাকে কী করতে হবে, ডু বা ডাস, ডাস ব্যবহার করতে হবে, এরপর সাবজেক্ট ব্যবহার করতে হবে, এরপর ভার্বের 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 রূপটা ইউজ করতে হবে, ভার্বের যে মূল রূপ Present Indefinite Tense-এর সেটা আপনাকে এখানে ইউজ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সেটা যদি উদাহরণ দিই তাহলে আপনাকে অবশ্যই আরও সহজ হয়ে যাবে। যেমন কি দেখেন, দেখেন সে এক মানে নিয়মটা কিন্তু আগে একই, নিয়মটা কিন্তু একই, শুধু এখানে আগে মানে শুধু আগে ডাব্লিউ এইচ শব্দ বসাতে হবে, মানে নিয়মটা কিন্তু সেম, বা আপনাকে শুধু ডাব্লিউ এইচটা কিন্তু আগে বসাতে হচ্ছে, যা সেটাই। এরপর দেখেন উদাহরণ দিলে আপনারা আরও সহজ হয়ে যাবে। যেমন দেখেন এখানে বলা হচ্ছে দেখেন He lives in Dhaka, দেখেন he lives in Dhaka, সে ঢাকায় বাস করে। এটা বাদ দেন আগে, এটা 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 এটাকে বাদ দেন, এটা বাদ দেন, মানে এটা নাই, এটা বাদ দেন, এটা নাই। দেখেন he lives in Dhaka, আমরা পড়েছি কি নেগেটিভ করার সময় কি হবে, না প্রশ্ন করার সময় কি হবে, আমরা বলছি কি ডাস he live, কারণ এস আছে ওই জন্য does he live, does he live, does he live এরকম, অথবা ডাস he live ঢাকায়, সেরকম আমরা বলি। কিন্তু দেখেন যখন আপনি যখন মানে যখন যে কোথায় বাস করে যখন বলবেন কোথায়, আমরা জানি হোয়ার মানে কোথায়, যখন কোথায় বাস করে এরকম বলবেন তখন আপনাকে হোয়ারটা আনতে হবে, আপনাকে ওয়ারটা আনতে হবে। ওয়ার আনলেই কিন্তু এই স্ট্রাকচারটা একই থাকবে, স্ট্রাকচারটা একই থাকবে। তাহলে where does he live, where does he live, just এখানে এটা আসতেছে, মানে এসটা এই ডাব্লিউ এইচ কোয়েশ্চেন আসলে এর পরপরে আপনাকে ওই যে ডু অথবা ডাস ব্যবহার করতে হবে সাবজেক্ট অনুযায়ী। এখানে হি, এখানে কেন এখানে মানে ডাস হয়েছে, কারণ এখানে he lives, এখানে ভার্ব সাথে এস আছে, ওই জন্য এখানে ডাস হয়েছে, না হলে ডু হতো, ঠিক আছে। সেটা কীরকম সেটা একটু দেখি। They play in the in the afternoon, they play in the afternoon. এখানে দেখেন, এখানে এখানে দেখেন প্লে আছে, এস বাই এস নাই, তাহলে আমাকে do do আনতে হবে শুধু, এখানে এস নাই ওই জন্য, না হলে ডাস আনতাম। এখানে প্লে আছে, এস নাই, ওই জন্য আমি এখানে ডু আনছি। দেখেন আমরা প্রশ্ন করার সময় কি বলি আমরা, they play in the afternoon, they play in the afternoon. আমরা আমরা প্রশ্ন করার সময় কি বলি, do they play in the afternoon, do they play in the afternoon, আমরা এরকম করতাম। কিন্তু যখন ওয়েন আসলো, যখন ওয়েন আসলো তখন আপনাকে ওয়েনটা ইউজ করতে হবে, মানে কখন আসলো বা আমাদের কখন তারা কখন খেলে, তখন আমরা ওয়েনটা এনে আপনাকে ডু দিয়ে সেম স্ট্রাকচার আপনাকে ফলো করতে হবে। যেমন কি when do they play, when do they play, মানে তারা কখন খেলে সেটা আপনাকে প্রশ্ন করার সময় আপনাকে যেটা করতে হবে, দেখেন প্রশ্ন করার সময় আপনাকে এই যে ডু, এই দেখেন ডু, এখানে ডু আস্তে আস্তে বলেছি, দেখেন he she, He, she, it's এগুলো এগুলো এগুলোর পরে কি বলবে? ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে, এস বা ইএস যোগ হবে। যেমন কি he plays, এখানে হি আছে ওই জন্য এখানে প্লেস হয়েছে, এখানে প্লে হয় নাই, এখানে হি আছে ওই জন্য প্লেস হয়েছে। যেমন কি যখন নেগেটিভ করবেন তখন আপনাকে ডাজ not use করতে হবে এবং ভার্বের যে মূল ফর্ম সেটা সেটা কিন্তু আর হবে না, যা শুধু হবে কি মানে এস হবে না, যা শুধু প্লে হবে। এখানে প্লেস আছে কোথায়, সেটা এখানে প্লেস আছে, এখানে প্লে হবে উত্তরে। ডাজ not use করলে, ডাজ ইউজ করলে আপনাকে ভার্বের সাথে যে এসটা আছে সেটা ইউজ ইউজ করা যাবে না, সেটা বলা হচ্ছে ভিউয়ার্স। দেখেন এরপর আপনাকে প্রশ্ন করার সময় কী হবে, প্রশ্ন করার সময় কী হবে, প্রশ্ন করার সময় ডাজটা আনতে হবে। যদি সাবজেক্ট কী হয়, যদি সাবজেক্ট he, she, she এগুলো থাকে বা ভার্বের সাথে কী থাকে, ভার্বের সাথে যদি এস থাকে, ভার্বের সাথে এস থাকে আপনাকে ডাস আনতে হবে। এরপর সাবজেক্ট আনতে হবে, এরপর ভার্বের যে ইএস ছাড়া আর সবগুলো আপনাকে আনতে হবে। Does he play, does he play, সে কি খেলে, যেমন কি he plays, সে খেলে। এখন যদি she does not play, সে খেলে না, যখন যখন প্রশ্ন করবো তখন কি ডাজ he play এরকম হবে, কারণ এখানে হি আছে, এখানে হি আছে অথবা এখানে প্লেস আছে, ভার্বের সাথে এস আছে, ওই জন্য আমরা এটা বলেছি। ভিউয়ার্স, আপনাকে এগুলো বুঝতে হবে ভালোভাবে। যদি কথা বলার, যদি আপনি যদি ভালোভাবে কথা বলতেছেন আপনাকে প্রেজেন্ট টেন্সটা মাস্ট লাগবে। আপনি আপনার যদি এটা ভালো লাগে please subscribe my channel and thank you so very much.